রোদ উজ্জ্বল সকাল, কিন্তু দিনের বেলা বাড়তে বাড়তেই বাড়তে পারে ঠান্ডা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঢাকায় আজ আকাশ থাকবে পরিষ্কার ও রোদ উজ্জ্বল, আবহাওয়া মোটামুটি শুষ্কই থাকবে। আজ ঢাকায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ২২°C আর রাতের সর্বনিম্ন প্রায় ১৩°C হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল ১১ জানুয়ারি দিনের তাপমাত্রা সামান্য কমে প্রায় ২১ ডিগ্রি হতে পারে, রাতে নামতে পারে প্রায় ১২ ডিগ্রি সেলসিয়াসে। তবে একটা সতর্কতা, আগামী কয়েকদিন হালকা কুয়াশা পরিস্থিতি থাকতে পারে এবং বায়ুমান খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইরে বের হলে মাস্ক, পর্যাপ্ত পানি, শীতের পোশাক কাজে দেবে। আপনার এলাকায় আজ ঠান্ডা বেশি লাগছে নাকি কম? আপনি এই শীত সামলাতে কি করছেন? কমেন্টে জানান। পরবর্তী আবহাওয়ার আপডেটে আপনার কথাই তুলে ধরবো আমরা।